ভেনেজুয়েলা সরকারের ওপর চাপ সৃষ্টি করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। মাদক নির্মূলের নামে সম্প্রতি দেশটির উপকূলের কাছে মার্কিন রণতরী মোতায়েন, মাদক পরিবহনের অভিযোগে বিভিন্ন নৌযানে হামলা, ভেনেজুয়েলায় সিআইএ এর গোপন অভিযান পরিচালনায় ট্রাম্পের অনুমতিসহ নানা পদক্ষেপে বেড়েছে উত্তেজনা। এমন পরিস্থিতিতে শিগগিরই কারাকাসকে কেন্দ্র করে অভিযানের প্রথম ধাপ শুরুর মার্কিন পরিকল্পনার কথা সামনে এলো। নাম প্রকাশে অনিচ্ছুক চার মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা Reuters জানিয়েছে, প্রেসিডেন্ট মাদুরো সরকারের ওপর চাপ বাড়াতে নতুন অভিযানের প্রথম ধাপ হবে গোপন অপারেশন। তবে কবে, কখন, কী পরিসরে এই অভিযান পরিচালনা হবে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। ভেনেজুয়েলা ইস্যুতে ট্রাম্প প্রশাসনের বিবেচনায় থাকা বিকল্পগুলোর মধ্যে মাদুরোকে ক্ষমতাচ্যুত করার চেষ্টাও আছে বলে জানান ওই মার্কিন কর্মকর্তারা। মাদুরো সরকারের সম্পৃক্ততার অভিযোগ তুলে ভেনেজুয়েলার মাদক চক্র কার্টেল the loss সোলসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। সোমবার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে বলে জানা গেছে। যদিও চক্রটির সঙ্গে মাদুরোর সম্পৃক্ততার কোনো প্রমাণ উপস্থাপন করেনি হোয়াইট হাউস। এদিকে ভেনেজুয়েলার আকাশপথ এড়িয়ে চলতে যুক্তরাষ্ট্রের এয়ারলাইন্সগুলোকে মার্কিন প্রশাসনের সতর্কবার্তার পর ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে। এরই মধ্যে কয়েকটি আন্তর্জাতিক এয়ারলাইন্স তাদের ফ্লাইট স্থগিত করার কথা জানিয়েছে। ভেনেজুয়েলার এয়ারলাইন্স অ্যাসোসিয়েশনের সভাপতির বরাত দিয়ে এএফপি জানিয়েছে, স্পেনের ইবেরিয়া, পর্তুগালের ট্যাপ, চিলির লাতাম, কলম্বিয়ার আভিয়াঙ্কা সহ কয়েকটি এয়ারলাইন্স গত শনিবার থেকে ভেনেজুয়েলার আকাশপথে ফ্লাইট চলাচল বন্ধ রেখেছে। নাসরিন রুমি, সময় সংবাদ।